আপনার গুগল অ্যাডসে টাকা খরচ হচ্ছে, কিন্তু ফলাফল আশানুরূপ না। শুধু ক্লিক হচ্ছে, কনভার্সন হচ্ছে না। আজকে আমি দেখাবো সাতটি Google Ads ফিল্টার যা আপনার অ্যাড খরচ কমাবে এবং রেজাল্ট বাড়াবে। হ্যালো সবাইকে, আমি মিলন রয়, Freelance to Success channel থেকে। এই চ্যানেলে আমি আপনাদের ফ্রিল্যান্সিং, মার্কেটিং এবং সফলতার দিক দেখাই। চলুন আজকের প্র্যাকটিক্যাল টিপসগুলো দেখে নিই। ফিল্টার নাম্বার ওয়ান, এক শব্দের অপ্রাসঙ্গিক কিওয়ার্ডস ব্লক করুন। গুগল অনেক সময় এমন কিওয়ার্ডস দেখায় যেগুলো খুব সাধারণ, যেমন লাইটস অথবা এ বি এ। এই টাইপের কিওয়ার্ডসের কোনো স্পেস নেই, মিনিং নেই, মানে এগুলো এক শব্দের এবং অনেক সময় অর্থহীন। এই ফিল্টার দিয়ে আপনি সব এক শব্দের সার্চ টার্ম খুঁজে বের করতে পারেন এবং এক্স্যাক্ট ম্যাচ নেগেটিভ কিওয়ার্ডস দিয়ে ব্লক করতে পারেন। ফিল্টার নাম্বার টু, ব্র্যান্ড শব্দ আলাদা রাখুন। আপনার যদি ব্র্যান্ডেড ক্যাম্পেইন না হয়, তাহলে আপনার ব্যবসার নাম অথবা নিজের ব্র্যান্ড শব্দগুলা নন ব্র্যান্ড ক্যাম্পেইনে না রাখাই ভালো। এটার জন্য এক্স্যাক্ট ম্যাচ নেগেটিভ ব্যবহার করুন এবং ব্র্যান্ডেড সার্চ আলাদা ক্যাম্পেইনে রাখুন। ফিল্টার নাম্বার থ্রি, পারফরমেন্স অনুযায়ী ফিল্টার করুন। আপনার কিওয়ার্ডে একশো প্লাস ক্লিক আছে কিন্তু রোয়েস দুইয়ের নিচে, তাহলে সেটা চিন্তার বিষয়। এই ডেটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এটা ব্লক করবেন না অন্যভাবে অপটিমাইজ করবেন। Filter number four, organic content idea বের করুন। যেসব কিওয়ার্ডে ক্লিক আছে কিন্তু কনভার্সন কম, সেগুলো দিয়ে আপনি ব্লগ, ভিডিও, আর্টিকেল বানাতে পারেন। এতে আপনার পেইড ক্লিক কমবে, অথচ মানুষ আপনাকে চিনবে লং টার্মে। এটা অবশ্যই লাভজনক। ফিল্টার নাম্বার ফাইভ, ক্লায়েন্টের সার্ভিসের সাথে সম্পর্কহীন কিওয়ার্ডস বাদ দিন। যেসব সার্চ টার্মে এ বি এ অথবা আপনার প্রোডাক্টের মূল শব্দ নেই, যেগুলো আপনার কাজে আসবে না, তাই এমন কিওয়ার্ড ফিল্টার করে বের করুন এবং প্রয়োজন মতো ব্লক করে ফেলুন। Filter number six, location based filter করুন। আপনার সার্ভিস যদি নির্দিষ্ট এলাকা বা শহরের জন্য হয়, তাহলে অন্য জায়গার লোকেশন কিওয়ার্ড ব্লক করুন। এই ফিল্টার দিয়ে আপনার বাজেট শুধু সঠিক লোকজনের উপর খরচ হবে। Filter number seven, low C T R search term বাদ দিন। যে সার্চ টার্মে ইমপ্রেশন অনেক কিন্তু click through rate C T R one percentage এর নিচে, মানে সেখানে ইউজার ইন্টারেস্ট পাচ্ছে না, এই ধরনের কিওয়ার্ডস বাদ দিলে আপনার ক্যাম্পেইনের রেলেভেন্স বাড়বে। এই সাতটা ফিল্টার নিয়মিত ব্যবহার করলে আপনি গুগল অ্যাডসে অপ্রয়োজনীয় ক্লিক কমাতে পারবেন আর ভালো রেজাল্ট পেতে পারেন। আপনি যদি এমন ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Freelance to Success চ্যানেলটিতে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টসে জানান আপনি কোন ফিল্টারটা আগে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।